আসসালামু আলাইকুম। যারা ভাবছেন একটা bkash merchant account নেবেন তাদের জন্য এই ভিডিওটা। bkash merchant account নিতে কি কি লাগে এবং কারা কারা নিতে পারবেন, কারা কারা নিতে পারবেন না, এই সম্পর্কে আজকে কথা বলবো। এই ভিডিওটি দেখার পর আপনার আর কোনো মার্চেন্ট সম্পর্কে, bkash merchant সম্পর্কে আর কোনো ভিডিও দেখতে হবে না। bkash merchant নেওয়ার জন্য আপনার যেই সকল কাগজপত্রগুলি লাগবে তা হলো, সর্বপ্রথম আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, সেটা অনলাইন বিজনেস হলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আপনার একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে, সেই ব্যবসা প্রতিষ্ঠানের একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। তারপর আপনি বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনি ডিস্ট্রিবিউটর লোকেশন একটা অপশন পাবেন, সেই ডিস্ট্রিবিউটর লোকেশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার পার্শ্ববর্তী যে ডিস্ট্রিবিউটর আছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবেন এবং ঠিকানা পেয়ে যাবেন। ওই ডিস্ট্রিবিউটরে আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার পর বলবেন আপনি একটা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চান। এছাড়াও ডিস্ট্রিবিউটরের নাম্বার পাওয়ার জন্য আরেকটা সহজ মাধ্যম হচ্ছে আপনার এলাকায় যে বিকাশের দোকান আছে সেই দোকান থেকে আপনি ডিএসও নাম্বারটা কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা বিকাশের দোকানেই একজন করে ডিএসও প্রতিদিন যাতায়াত করে টাকা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য, বিটুবি দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য। সেই ডিএসওর সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে বাকি প্রসেসটা বলে দিবে। এছাড়াও আপনি আরেকটা মাধ্যমে করতে পারেন, সেটা হচ্ছে হেল্পলাইনে ফোন দিয়ে বলবেন আপনি একটা মার্চেন্ট নিতে চান, তারা আপনার একটা নোট রেখে দিবে, রেখে দিয়ে যারা মার্চেন্ট দেয় আপনার এলাকায় তাদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিবে, তারা আপনার সাথে ফোনে যোগাযোগ করে আপনাকে মার্চেন্ট খুলে দিবে। এই হলো মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার নিয়ম। তবে কিছুদিন আগেও অনলাইনে নিজে নিজেই মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা যেত, এখন সেটা খোলা যায় না, ওই লিঙ্ক আর কাজ করে না। এখন অনলাইনে ওইভাবে মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা যায় না, কারণ আগে আপনি নিজে নিজে ফর্ম ফিল আপ করলে মার্চেন্ট অ্যাকাউন্ট হয়ে যেত। এখন মার্চেন্ট অ্যাকাউন্ট করা হয় এই ডেক্সটার অ্যাপের মাধ্যমে। ওই কোম্পানির লোক এসে তাদের কাছে এই ডেক্সটার অ্যাপ আছে, এটা দিয়ে আপনাকে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে দিবে। bkash merchant অ্যাকাউন্টে যে সকল সুবিধাগুলি পাবেন সেটা হচ্ছে এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন। প্রথমেই আছে এজেন্ট ক্যাশ আউট, আপনি এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন। বিকাশ টু কার্ড, আপনি বিকাশ থেকে আপনার ব্যাংক কার্ডে টাকা পাঠাতে পারবেন এবং পার্সোনাল বিকাশে আপনি আপনার মার্চেন্ট থেকে সেন্ড মানি করতে পারবেন এবং পে বিল করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন। সবচাইতে মজার ব্যাপার হলো এখানে মোবাইল রিচার্জ করলে একটা কমিশন দেওয়া হয়। মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন, তবে মার্চেন্ট পেমেন্টে মার্চেন্ট টু মার্চেন্ট পেমেন্টেও কিছু চার্জ কাটা হয়। মোবাইল রিচার্জে আপনাকে কমিশন দেওয়া হয়, মার্চেন্ট থেকে মার্চেন্ট পেমেন্টেও কিছু চার্জ কাটা হয়। সেভিংস রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি যদি কাউকে সেভিংসের জন্য রেফার করেন আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে 20 টাকা পেয়ে যাবেন। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আপনার যদি বিকাশ ড্যাশবোর্ড থাকে, সেই ড্যাশবোর্ড থেকে যদি লিঙ্ক পাঠিয়ে কারো কাছ থেকে যদি আপনি পেমেন্ট নেন, সেই পেমেন্ট এখান থেকে বাতিলও করতে পারবেন। যেমন আপনার কাছ থেকে কেউ একটা অনলাইনে প্রোডাক্ট কিনেছে, লিঙ্কে ক্লিক করে আপনাকে পেমেন্ট দিয়েছে, এখন কারণবশত সে মালটা ফেরত দিচ্ছে, আপনি তাকে টাকা ফেরত দিয়ে দিবেন। তখন এই লেনদেনে ক্লিক করবেন। লেনদেনে ক্লিক করার পর সে যে পেমেন্ট করেছিল ওই পেমেন্টের উপর একটা ক্লিক করবেন। তারপর দেখবেন যে বাতিল লেখা আছে, বাতিলে ক্লিক করবেন, আপনার পিনকোডটা দিবেন, আপনার লেনদেনটা এখানে বাতিল দেখাবে, আর যে টাকা পাঠিয়েছিল পেমেন্ট করেছিল তার কাছে টাকাটা ফেরত চলে যাবে। তারপর আছে কাউন্টার। কাউন্টার হচ্ছে আপনার দেখা গেছে যে একটা মার্চেন্ট অ্যাকাউন্টেই 4টা 5টা পর্যন্ত আপনি কাউন্টার সেট করতে পারবেন, 5 জনে মিলে একটা মার্চেন্টে পেমেন্ট নিতে পারবেন। তারপর আছে আপনার মতামত, আপনি এখান থেকে মতামত প্রকাশ করতে পারবেন, STR SAR form fill up করতে পারবেন। এটা হচ্ছে যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো সন্দেহমূলক কোনো কার্যক্রম বা কোনো লেনদেন হয়, সেটা আপনি এখান থেকে এই ফর্মটা ফিল আপ করে আপনার কাঁধে আর রাখবেন না, এটা তারা পর্যালোচনা করবে। এই ছিল মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে নেবেন এবং সুযোগ সুবিধা। মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার সময় যেই সিমে মার্চেন্ট নেবেন এই সিমটা আপনার নিজের নামে থাকতে হবে। অনেকের মনে আরেকটা প্রশ্ন থাকে, আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, তাহলে কি আমি মার্চেন্ট নিতে পারবো? হ্যাঁ, আপনার নিজের যদি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনি মার্চেন্ট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।